হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি হতে চলেছে। এই ভিডিওটি তাদের জন্য যারা ঘুম থেকে 8টার পরে ওঠে, 7টার পরে ওঠে, কারণ তারা কোনোদিন সূর্য ওঠা দেখেনি। তাই তাদের জন্য আমার এই ভিডিও মর্নিং ওয়াকে এবং সূর্য ওঠা দেখানো তাদের জন্য। তারাই শুধু ভিডিওটি দেখুক। কত সুন্দর এই পৃথিবীর সূর্য ওঠা মনোরম দৃশ্য, আর প্রকৃতির যে দৃশ্য মনোরম তা তারা কোনোদিন অনুভব করে না, কারণ তারা ওঠে বেলা 8টায় ও 7টায়, কেউ 10টায়। কারণ এই মনোরম দৃশ্য তারা যদি একবার দেখে তারা কখনো 8টা পর্যন্ত ঘুমাবে না। তাই তারা যদি এই মনোরম দৃশ্য দেখে একবার, প্রকৃতির যে দৃশ্য মনোরম দৃশ্য, তা তারা বলতে পারবে না, তারা কখনো 8টা পর্যন্ত ঘুমাবে না।
এটা হচ্ছে টমেটো গাছের ক্ষেত, ভাড়া আছে এটা। তো এটার ভিতরে দেখেন ওলকপিও চলছে, সঙ্গে টমেটোও চলছে, দুটো জিনিস একই সঙ্গে চলছে। তো এই হচ্ছে চাষিদের বুদ্ধি, একই জমিতে একই সঙ্গে দুটো তিনটে লাগিয়ে দেবে। আবার টমেটো গাছ যখন শেষ হওয়ার মতো হবে তখন এই ভাড়াতে আবার অন্য কিছু লাগিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন, দেখুন সূর্য উদয় হচ্ছে, আকাশটা লালচে কালার হয়ে আসছে। সূর্য উদয় হলো, সূর্য চেয়ে দেখুন দেখতে কেমন। মাঠের কুয়াশা এখনো কাটে নাই। এটা খেজুর গাছ, খেজুর গাছে ভাঁড় দেওয়া আছে, রস হচ্ছে। তো এখনই আমরা শুনলাম যে এই খেজুর গাছের রস নাকি রাত্রে চুরি করে নিয়ে গেছে। তো ভোর রাত যা রস হয়েছে তাতে করে একজন ব্যক্তি যদি ভোরের বেলা চুরি করে নিয়ে যায়, তাতে সকালবেলা যে রস ধরার জন্য দিয়েছে সে আর কিছুই পাবে না, ফাঁকা। তো সেই জন্য এখনও গাছে ভাঁড় দেওয়া আছে, রস নেই বলে। কিন্তু যিনি কাটেন তিনি এসে দেখলেন যে রস নেই, সে কারণে ভাঁড় আর খুললো না, ওইভাবে রয়েই গেছে।
তো এই হচ্ছে চোরেদের কাণ্ড, গাছের রস পর্যন্ত ছাড়ে না। আমরা যে গ্রামে বাস করি সেখানে রস পর্যন্ত চুরি হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়েও সবাই প্রতিনিয়ত কিছু না কিছু চেষ্টা করে কাজ চালিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করে দেবেন বন্ধুদের দেখার জন্য।